আসিয়ার নির্মম মৃত্যু, মৃত্যুর পূর্বে তার ভাইকে যে কথাগুলো বলে গিয়েছেন, যা মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, যা শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবীর মানুষকে কাঁদিয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আসিয়ার মৃত্যুর পূর্বেক্ষণে তার ভাইয়ের সঙ্গে আবেগময়ী কথা, আবেগময়ী নজর, তার দৃষ্টি, তার চোখের ভাবভঙ্গিমা কেমন যেন পুরো পৃথিবীকে বুঝিয়ে দিচ্ছে যে ভাই বড় ধন, রক্তের বাঁধন, ভাইয়ের সঙ্গে জীবনের শেষ কথা, আর কখনো তার ভাইয়ের সঙ্গে এইভাবে কষ্টের কথা শেয়ার করা হবে না। সম্মানিত দর্শক, সেই আসিয়ার মৃত্যু কেন যেন পুরো পৃথিবীর জন্য রহমতের বার্তা, খুশির বার্তা। আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন যে আসিয়ার মৃত্যু দেশের জন্য, বিশ্বের মুসলিমদের জন্য, বিশ্বের জন্য খুশির সংবাদ বা রহমতের বার্তা কিভাবে হতে পারে? সম্মানিত দর্শক, আসিয়ার মৃত্যু দেশের জন্য রহমতের বার্তা এই জন্য যে আসিয়ার মৃত্যু, আসিয়ার নির্মম মৃত্যু, আসিয়ার ধর্ষণ বাংলাদেশের মানুষের বিবেককে জাগ্রত করেছে, বাংলাদেশের মানুষের ঘুমন্ত বিবেককে জাগ্রত করেছে। আজ আসিয়াকে ধর্ষণ করেছে নরপশু যে লোকগুলো, এরকম নরপশু হাজারো আসিয়াকে দিনের পর দিন ধর্ষণ করে চলেছিল, চলছে, কিন্তু তার বিচার কখনো পাই নাই। সেই আসিয়ার মতো হাজারো শিশু, হাজারো মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু এই আসিয়ার ধর্ষণের মতো প্রকাশ হয় নাই, যার কারণে তারা সুষ্ঠু বিচার পায় নাই, যার কারণে নিজের কষ্টগুলো মানুষের সামনে প্রকাশ করতে পারে নাই, যার কারণে তাদের বিচার পর্যন্ত হয় নাই, ধর্ষকদের কোনো প্রকার আইনের সম্মুখীন হতে হয় নাই। সম্মানিত দর্শক, এই জন্য আমি বলি, আজ আসিয়া দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, নির্মমভাবে মৃত্যুবরণ করেছেন। যে আসিয়ার পরিবারের শুধুমাত্র চার বোন, তিন বোন এক ভাই, সেই পরিবারকে কাঁদিয়ে চলে গেলেন। আসিয়ার মৃত্যু তার পরিবারের সুখের এক অন্যরকম বার্তা দিয়ে গেছে। সম্মানিত দর্শক, তার পরিবারের জন্য কষ্ট হলেও তার পরিবারের, তার ফ্যামিলির, তার আত্মীয় স্বজনের সাময়িক কষ্ট হলেও আমি মনে করি তার মৃত্যুটা ভালো। কেন যে তার মৃত্যুতে সে দুনিয়ার এই আবর্জনাপূর্ণ দুনিয়া, দুনিয়ার এই নরপশুদের থেকে বেঁচে পরপারে সে জান্নাতের মধ্যে সুখে থাকতে পারবে। কারণ হতে পারে সে আসিয়া যখন বড় হবে, বড় হওয়ার পরে তার এই ধর্ষণের ভিডিওটা তার নজরে পড়বে, যেটা তাকে ধুকে ধুকে মারবে, যেটা তাকে অনেক কষ্ট দেবে। এর চেয়ে সে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে তাকে শিশু হিসাবে জান্নাত দিবেন বিনা হিসাবে। সে পরপারে সুখে থাকবে। সে এদিক থেকে সুখী হলো এবং দেশের জন্য দেশের জন্য সুসংবাদ দিয়ে গেল, সুখের বার্তা দিয়ে গেল। এই জন্য যাতে করে মানুষ তার মৃত্যুকে কেন্দ্র করে আইন সুষ্ঠু হয়, আইন আরও সচেতন হয়, আইন যেন আরও মজবুত হয়। আসিয়ার মতো আর কোনো বোন, আসিয়ার মতো আর কোনো মানুষ, আসিয়ার মতো আর কোনো মা যেন ধর্ষণের শিকার না হয়। সম্মানিত দর্শক, এই আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আমরা নিজেদের ঘুমন্ত বিবেককে যদি জাগ্রত না করি, তাহলে এভাবেই দিনের পর দিন, রাতের পর রাত হাজারো আসিয়া ধর্ষণের শিকার হবে। আজকে আমরা আবেগ দেখাচ্ছি, আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আমরা লেখালেখি করছি, ফেসবুকে পোস্ট করছি, আবেগময়ী কথা বলছি। হতে পারে দুই তিন দিন এই আবেগময়ী কথা থাকবে, কিন্তু এই আবেগ শুধু আবেগ হিসাবে শেষ করলে হবে না। নিজেদের এই আবেগকে আন্দোলনের মাধ্যমে দেশের আইনকে পরিবর্তন ঘটাতে হবে, দেশের আইনকে ধর্ষণের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে হবে। কোরআন কি বলছে? কোরআন বলছে আযানি ওয়া জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, জিনাকারী পুরুষ এবং মহিলাকে পাথর নিক্ষেপ করে মারতে হবে, শুধুমাত্র ফাঁসির মাধ্যমে না, রিমান্ডের মাধ্যমে না, যাবজ্জীবন জেলের মাধ্যমে না। আপনি তাকে শিরোচ্ছেদ করে দিলেন, ফাঁসির আসামিকে, জিনাকারীকে, ধর্ষণকারীকে তাকে ফাঁসি দিয়ে দিলেন। এটা কোরআনের বিচার নয়। কোরআনের বিচার হচ্ছে তাকে পাথর মেরে মেরে ধুকে ধুকে কষ্ট দিয়ে দিয়ে তাকে মারা। আর জবাই করলে, ফাঁসি দিলে কয়েক সেকেন্ডে সে মৃত্যুবরণ করবে, কষ্ট পাবে না। কিন্তু কোরআন বলছে ধর্ষণকারীর মৃত্যু হচ্ছে পাথর নিক্ষেপ করে মারা, যাতে করে সে ধুকে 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 কষ্ট পেয়ে পেয়ে মৃত্যুবরণ করে এবং প্রকাশ্যে দিবালোকে এই আইন কার্যকর করা, এই পাথর নিক্ষেপ করার ব্যবস্থা করা, যাতে করে পুরো পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ জানতে পারে যে ধর্ষণকারীর বিচার কতটা কঠিন এবং ভয়ঙ্কর। এই জন্য আমাদের আবেগ যেন আবেগের স্থানে না থাকে, আমাদের আবেগ যেন গণভবন পর্যন্ত পৌঁছে এবং ধর্ষণের চূড়ান্ত বিচার যেন বাংলার আইন গণভবন থেকে পাশ করা হয়। এটা আমাদের যতদিন পূরণ না হবে এই দাবি, ততদিন যেন আমাদের আবেগ থাকে।